ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ভাইরা সব আপনারা কেমন আছেন? সবার প্রথমে আমি সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে এবং গত এক মাস থেকে আমাদের এখানে আসার তৌফিক দান করেছেন, কিছু কথা বলার, কিছু শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনারা জানেন গত এক মাস থেকে, অর্থাৎ পুরো রোজার রমজানের শুরু থেকে আমরা এখানে আজকে উনত্রিশে রমজান, আমরা এখানে প্রত্যেক দিনই কিছু না কিছু বিষয়ে আলোচনা করেছি, কথা বলেছি, কিছু জ্ঞানের কথা বলেছি, শুনেছি এবং কিছু জ্ঞান অর্জন করেছি, যে বিষয়ে আমরা সবাই অবগত। হয়তো যদি আল্লাহ চান আজকে আমাদের শেষ রমাজান হবে এই বছরের জন্য, যদি আল্লাহ চান আগামীকালও আমাদের রোজা হতে পারে, আল্লাহু আলম, এখন আমরা খোঁজ পাইনি, কারণ এখনো চাঁদ দেখা যায়নি, ছটার পরে জানতে পারা যাবে। তো আমি আজকে আপনাদের সামনে কথা বলতে এসেছি এই একটা কারণের জন্যই, যেটা হচ্ছে এই এক মাস আমরা যে একসাথে কাটালাম, এই এক মাস আমরা যে কথাগুলো শুনলাম, দিনের আলোচনা যেগুলো আমরা করলাম, শুনলাম, জানলাম, সেই আলোচনার বিষয়বস্তু কি ছিল, এই এক মাস ব্যাপী আমরা যে কথা আলোচনা করেছি, আজকে আমি আপনাদের সামনে সেই এক মাসের পুরো আলোচনাটাকে সামারাইজ অর্থাৎ রিভিশন দেবো। মানে আমরা যখন স্কুল কলেজে পড়েছি তখন কি হয়েছে, আমরা একটা যখন পড়া সিলেবাস শেষ করেছি, দ্বিতীয়বার সেটাকে আবার রিভিশন দিয়েছি পরীক্ষার আগে। আগামী কালকে পর থেকে যদি কালকে ঈদ হয়ে যায়, তারপর আমরা কোথায় থাকবো আমরা জানি না, এখানে আমরা একসাথে সমবেত হতে পারবো না। গত এক মাস থেকে আমরা এখানে প্রায় পাঁচশো লোকের আয়োজন করছি, পাঁচশো লোক আমরা একসাথে ইফতারি করছি। এই বড় এত বড় মাহফিল হয়তো আমরা নেক্সট ইয়ার পাবো, সেখানে আপনাদের মধ্যে কে থাকবে জানি না, আমি থাকবো কি তাও জানি না। এই জন্য আমরা এক মাসে কি শিখলাম, কি জানলাম, এই বিষয়ে আমি আপনাদের কাছে জাস্ট কয়েকটা কথা বলবো, আলোচনা করবো, এটারই সামারাইজ দেবো, কোনো একটা পার্টিকুলার বিষয় নিয়ে আলোচনা করবো না। আজকে পুরো মাসের বিষয়টা যে আলোচনা করেছি সেই নিয়ে একটু আলোচনা করবো। এর একটা কারণ হচ্ছে আগামীকাল আমাদের ঈদের অনুষ্ঠান আছে, যদি আগামীকাল ঈদ হয় সেই অনুষ্ঠানে কিছু আমাদের কোশ্চেন পেপার থাকবে, সেখানে শর্ট কোশ্চেন অ্যান্সার থাকবে, কিছু কুইজ কন্টেস্ট থাকবে, প্রতিযোগিতা থাকবে, এইখান থেকেই সেই কোশ্চেন গুলো আসবে, তার উত্তরগুলো পাওয়া যাবে। আর দ্বিতীয়ত, যারা এখানে ঈদের অনুষ্ঠান গ্রহণে অংশগ্রহণ করছেন না, অসুবিধা নেই, যে জিনিসগুলো আপনারা শিখেছেন গত এক মাস থেকে বা আজকে যেগুলো আপনারা রিভাইজ দেবো, এইটা আপনার সারা জীবন কাজে লাগবে। কারণ আমরা এগুলো বেকার কোনো কথা শিখিনি, যা শুনেছি শিখেছি সেগুলো আমাদের দিনে ইসলামের জন্য শিখেছি। আর আমাদের ইসলামের মধ্যে ফরজ তিনটে জিনিস, জ্ঞান অর্জন করা তিনটে জিনিস করে ফরজ। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ও মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কে জ্ঞান অর্জন, দ্বীনে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন এবং নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওনার সম্পর্কে জ্ঞান অর্জন। এই তিনটে সম্পর্কে জ্ঞান অর্জন আমাদের জন্য ফরজ। তো আমরা আজকে এই পুরো এক মাস কি আলোচনা করলাম তারই সামারাইজ করতে চলেছি। তো এর মধ্যে চেষ্টা করবো সহি সম্মতভাবে শুদ্ধ কথা বলার, যেটা আমাদের হাদিস এবং কোরআন সম্মত। যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
তো এক মাস থেকে আমরা যে আলোচনাগুলো করলাম, সবার প্রথমে কি আছে? সবার প্রথমে আছে মহান রব্বুল আলামিন, আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা। আগে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে আল্লাহ সম্পর্কে, যেটাই বললাম যে আল্লাহ সম্পর্কে আগে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ কে, তিনি কোথায় আছেন, আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তার সম্পর্কে জ্ঞানটা আমাদের সবার আগে দরকার। কারণ আমরা যদি আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে না পারি, আমরা তাকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারবো না, আল্লাহ যে জায়গায় তার যে স্থান, সেই স্থান দিতে পারবো না। তো আল্লাহ কে, যদি আমরা কোশ্চেন করি, আল্লাহ কে? আল্লাহ আমাদের স্রষ্টা, মানে যিনি আমাদের সৃষ্টি করেছেন। অনেকে কোশ্চেন করেন আল্লাহকে কে সৃষ্টি করেছে? ভাই, যিনি স্রষ্টা তার কোনো স্রষ্টা থাকে না, আমরা সৃষ্ট, আমাদের স্রষ্টা থাকে। তো আল্লাহকে, আল্লাহ হচ্ছে আমাদের স্রষ্টা। আমরা কি তাকে এই চোখেই মানে দেখতে পাবো দুনিয়াতে আমাদের চক্ষু দ্বারা? না, দুনিয়াতে আমরা আল্লাহকে আমাদের এই স্বচক্ষে দেখতে পাবো না, এবং আমরা কল্পনাও করতে পারবো না আল্লাহ সত্তাকে। আমাদের জ্ঞান সীমিত, সেই সীমিত জ্ঞান দিয়ে কখনো আমরা আল্লাহর বৈশিষ্ট্যকে আমাদের এই মানে সীমিত জ্ঞান দিয়ে আমরা কখনো তাকে ধারণা করতে পারবো না, তাহলে সেটা আল্লাহ থাকবে না। আমাদের কোনো ধারণা নেই এই দুনিয়াতে আল্লাহ সম্পর্কে, কিন্তু আল্লাহ নিজে তার সম্পর্কে অনেক কথা বলেছেন কোরআন এবং হাদিসে। আমরা সেইখান থেকে কি জিনিস জানবো, যেমন আল্লাহ কে, তিনি কোথায় আছেন, এই সম্পর্কে সূরা আস-সাজদার চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি কোরআনটা বলছি না, কোরআনের আয়াত বলতে গেলে সময় চলে যাবে, সময়টা অনেক সংক্ষেপ, অনেক কিছু আলোচনা করতে হবে। আচ্ছা ভাইরা, আপনারা একটু চুপ করবেন, আস্তে কথা বলুন। প্রথম হচ্ছে আস-সাজদা চার নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন যে আমি আল্লাহ নিজে সেই সত্তা যিনি এই পৃথিবীকে, আকাশমণ্ডলীকে এবং পৃথিবীর মধ্যে যা আছে আসমান থেকে আকাশের মধ্যে ছ দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমাসীন হয়েছেন। তিনি আমরা কি জানি আরশে সমাসীন হয়েছেন, অর্থাৎ আল্লাহ এখানে নিজেই বলছেন আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, আরশ সৃষ্টি করেছেন এবং তিনি আরশ আরশ আরশের আজিমে তিনি সমাসীন হয়েছেন, তিনি আল্লাহর উপরেই আছেন, আরশের উপরে আছেন। অনেকে কোশ্চেন করেন যে আল্লাহ আকার না নিরাকার? আপনাদের কি মনে হয়? অনেকে আমরা জানি আকার মানে আমাদের আল্লাহর কোনো আকার নেই, নিরাকার জানি, কিন্তু ভাই ভুল জানি। আল্লাহর আকার আছেন, আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ অনেক সূরাতে অনেক আয়াতে বলেছেন যে আমি নিজে হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি, আল্লাহর হাতে প্রমাণ পায়। অনেক আয়াতে আল্লাহ বলেছেন যে আমি নিজে হাতে লালন পালন করি, আমি দেখি, আমি শুনি। এবং হাদিসেও আছে যখন কোনো মানুষ দান করে, নিয়ত তার সৎ থাকে, তখন আল্লাহ বলেন আমি সেই দানটাকে ডান হাতে গ্রহণ করি এবং তাকে লালন পালন করি যাতে পরবর্তী সেখান থেকে ফল পেতে পারে সে। তো আল্লাহ নিরাকার না, আকার আছে। তো যদি আমরা যাদের ধারণা আছে আল্লাহ আকার না নিরাকার, মাথায় রাখবেন আল্লাহর আকার আছে, আল্লাহ স্বয়ং নিজে বলেছে। এবং একটা হাদিসও আছে যেখানে মানুষকে যখন জাহান্নামে দেওয়া হবে, জাহান্নাম বলবে আমার আরো চাই, আরো চাই, তখন আল্লাহ নিজের বাবাটা জাহান্নামে দিয়ে দেবে, তখন জাহান্নামে ভোট দিয়েছে আল্লাহ আমাকে আর কিছু দেওয়ার দরকার নেই। তো আল্লাহর আকার আছে। এটা হচ্ছে আল্লাহ সম্পর্কে আমাদের জ্ঞান। অনেকে নাস্তিকরা আছেন যারা বলে যে না, পৃথিবী অটোমেটিক সৃষ্টি হয়েছে।
আল্লাহ তো পৃথিবী সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টি করেছেন, উদ্দেশ্য আছে। তো পৃথিবী যখন সৃষ্টি হয়, অনেকে আছে নাস্তিক, যারা অনেকে মুসলমানরা ধারণা করি যে পৃথিবী অটোমেটিক সৃষ্টি হয়ে গেছে, এর জন্য মানে কোনো স্রষ্টা নেই, বিশেষ করে নাস্তিকদের ধারণা এটা। তো যারা নাস্তিক তারা মনে করে পৃথিবী অটোমেটিক সৃষ্টি হয়ে গেছে, পৃথিবী অটোমেটিক সৃষ্টি হয়নি। পৃথিবীতে অটোমেটিক সৃষ্টি হতে গেলে যে পরিমাণের লাভ দরকার সেটা পৃথিবীর পক্ষে সম্ভব না। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, পৃথিবী অটোমেটিক সৃষ্টি হওয়ার জন্য প্রয়োজন হচ্ছে one in to the power ten to the power sixty, মানে অটোমেটিক পৃথিবী সৃষ্টি হতে গেলে পারে একের পিছনে দশের পিছনে যদি আপনি ষাটটা শূন্য লাগাবেন তার মধ্যে একটা চান্স সৃষ্টি হবে। একটু সহজ করে যারা বলতে চাই, ধরুন আপনারা সবাই এখানে যারা আছে আমরা মরুভূমি দেখেছি, সাহারা মরুভূমি না দেখলেও নাম সবাই শুনেছি। এই সাহারা মরুভূমির মধ্যে আপনাকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেওয়া হলো, একটা বালি তুললাম সাহারা মরুভূমি থেকে, সেই বালিটাতে একটা লাল কালার করে দিয়ে আমি বললাম আপনার চোখটা বেঁধে দিয়ে এই বালিটাকে, বালি কণাটাকে আমি সাহারা মরুভূমির মধ্যে ফেলে দিলাম, আপনাকে এক চান্সে খুঁজে পেতে হবে। যতটা সম্ভাবনা আপনার ওই বালিটাকে খুঁজে পাওয়া পুরো সাহারা মরুভূমির মধ্যে এক চান্সে, ততটাই সম্ভাবনা হচ্ছে পৃথিবী অটোমেটিক সৃষ্টি হওয়া। এবার আপনি যদি বলেন আপনার পক্ষে সম্ভব সাহারা মরুভূমির মধ্যে একটা বালি কণা তুলে নিয়ে তাতে লাল কালার করে দিয়ে ফেলে তারপর আপনি এক চান্সে চোখ বন্ধ করে খুঁজে ফেলবেন, তাহলে পৃথিবী অটোমেটিক সৃষ্টি হয়েছে। আর যদি মনে করেন সম্ভব না, তাহলে পৃথিবী অটোমেটিক সৃষ্টি হয়নি। এর জন্য আমার মহান রাব্বুল আলামিন তিনি সৃষ্টি করেছেন। এছাড়া আরো জিনিস রয়েছে, আমি আজকে সায়েন্স নিয়ে কয়েকটা কথা বলছি কারণ অনেকে আছেন এই ভিডিওটা ফেসবুক আছে, ইউটিউবে লাইভ হচ্ছে, অনেকে দেখেন, এই কারণে জাস্ট কয়েকটা আমি এক্সাম্পল দিচ্ছি। এই যে পৃথিবী সৃষ্টি হয়েছে, এছাড়া আমরা পৃথিবীতে বসবাস করছি, যে গ্র্যাভিটি মানে মাধ্যাকর্ষণ টান, একটা টানের প্রয়োজন আছে, নাহলে আমরা পৃথিবীর উপরস্থলে বসবাস করছি, আমরা পৃথিবী ছিটকে চলে যেতাম। গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ যদি বেশি হতো, পৃথিবীর বাইরে যা কিছু আছে সব পৃথিবীতে এসে পড়তো, আমাদের কোনো অস্তিত্ব থাকতো না। কিন্তু এই যে গ্র্যাভিটি টান, এটা যে একটা পুরো একদম টিউনিং, বোঝেন, আমরা অনেকে রেডিও চালানোর সময় দেখেছি যখন কোনো চ্যানেল ধরায় একটুখানি ঘুরে ঘুরে ধরি, ঠিক জায়গাতে আসে তবে কিন্তু সাউন্ডটা ঠিক আছে, যদি একটু গন্ডগোল হয় সাউন্ড আমরা কিছু শুনতে পাই না। ঠিক সেরকম সায়েন্টিস্টরা বলছেন এই পৃথিবীটাকেও ঠিক সেম ভাবেই খুব ফাইন টিউনিং করা রয়েছে। তার ফলে আমরা এখানে আজকে যে বসবাস করছি, যা কিছু প্রয়োজন সবকিছু আমরা পাচ্ছি একদম পুরো সমান মাপে। যদি একটু বেশি হতো, যে আমরা অক্সিজেন নিচ্ছি কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ একটু বেশি হতো পৃথিবীতে মানুষ বাঁচতে পারতো না। তো পুরো ফাইন টিউনিং সেটা কে করছে? একমাত্র আল্লাহ দ্বারা সম্ভব। এবার যারা মনে করেন যে এটাও সম্ভব হচ্ছে অটোমেটিক, তাদের আরেকটা এক্সাম্পল দিই। এটা অটোমেটিকলি সম্ভাবনাটা ততটাই, যেমন হচ্ছে one in ten to the power one twenty, মানে আগেটা বললাম ষাট, এটা হচ্ছে একশো কুড়ি ভাগ। মানে আমাদের পৃথিবী পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড, সেখানে কয়েকশো লক্ষ কোটি নক্ষত্র তারা আছে। ওই একটা বালিকণা নিয়ে গিয়ে এইরকম ভাবে কয়েক হাজার লক্ষ কোটি ওই মানে মরুভূমির মধ্যে ফেলে দেওয়ার পরে যদি আপনি সেখান থেকে বালিটা খুঁজে পান, যতটা সম্ভাবনা অটোমেটিক পৃথিবী সৃষ্টি হওয়ার সেই সম্ভাবনাটা ঠিক ততটা, মানে এটা অসম্ভব। আমি সেটা সংখ্যাতে প্রকাশ করতে পারবো না, কারণ অতটা জ্ঞান নেই, অতটা আমার না, এই পৃথিবীর কোনো ক্যালকুলেটর ওটা ক্যালকুলেট করতে পারবে না।
এতটাই অসম্ভব। আর এটা আমার কথা না, এই কথাগুলো হচ্ছে অনেক বড় বড় বিজ্ঞানী আছে, যাদের নাম জানতে চান তার নামও কয়েকটা আমি বলে দিচ্ছি। এখানে একজন আছেন ব্রেন গ্রেন, ব্রেন গ্রিন, তিনি বলছেন, তিনি হচ্ছেন একজন ম্যাথামেটিশিয়ান ফিজিসিস্ট। এছাড়া আরো যারা রয়েছে তারা হচ্ছে, এর মধ্যে আছে একজন কসমোলজিস্ট আছেন মার্টিন রিস, বিজ্ঞানী, কসমোলজিস্ট মানে মানে এই পৃথিবীর কসমোলজি সম্পর্কে আলোচনা করেন বা গবেষণা করেন, অ্যাস্ট্রোলজিস্ট এনারা আছেন। এছাড়া আর একজন রয়েছেন, তিনি নিজেকে নাস্তিকও বলেন, লিওনার্দো সাসকিন, তিনি একজন থিওরিটিক্যাল এবং ফিজিসিস্ট। এরা সবাই বলছে যে পৃথিবী একটা চাকুর যে নখ হয়, কণা হয়, তার উপরে দাঁড়িয়ে রয়েছে। মানে চাকুর কণার উপর কিছু রাখবেন, হয় এদিকে ওইদিকে পড়ে যাবে, থাকবে না। ঠিক আমাদের পৃথিবী সেরকম অবস্থান করছে। যদি একটু উনিশ বিশ কোনো জিনিস থাকতো তাহলে পৃথিবী পৃথিবী থাকতো না। আর এটা একমাত্র মহান রাব্বুল আলামিনের পক্ষেই সম্ভব। পৃথিবীর এছাড়াও দ্বিতীয় কারো কোনো সৃষ্টি করা সম্ভব না। আর অটোমেটিক তো সম্ভবই না, কারণ অটোমেটিক কিছু হয় না। তো যাক, এটা হলো পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন। এবার পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন, এবার আল্লাহ আমাদের আমাদেরকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টি যত জীব আছে, সায়েন্স বলে পৃথিবীতে টোটাল চুরাশি লক্ষ প্রজাতির বসবাস আছে, সায়েন্সের কথা। কিন্তু আল্লাহ কত মাখলুক সৃষ্টি করেছেন আল্লাহ জানেন। এই টোটাল মাখলুকের মধ্যে সব থেকে সেরা, সব থেকে উত্তম হচ্ছে মানুষ, সব থেকে উত্তম মানুষ, যে মানুষকে সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ কেন বলছেন যে মানুষ সৃষ্টি করেছেন? মানুষকে আল্লাহ কেন সৃষ্টি করেছে? আমাদের কিছু উদ্দেশ্য রয়েছে, কি কারণে সৃষ্টি করেছেন আমাদেরকে আল্লাহ? আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ খুব স্বয়ং বলছেন, সূরা সদের এক নম্বর পঁচাত্তরে আল্লাহ বলছেন যে যখন ইবলিসকে আল্লাহ বলছে যে সিজদা করার জন্য, তখন আল্লাহ বলছেন যে হে ইবলিস, আমি তোমাকে যখন আদমকে সিজদা করতে বললাম তুমি করলে না কেন? কারণ আমি আদমকে নিজে হাতে সৃষ্টি করেছি, আমার সৃষ্টি তুমি সিজদা করলে না। তো সিজদা করতে পার করেছেন উনি, ইবলিস করেন, তাই সে শয়তান হয়ে গেছে। তো আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন সব থেকে উত্তম রূপে, সেখানে জিন ফেরেশতা সবাইকে বলছে সিজদা করার জন্য, আমাদেরকে সিজদা করার জন্য। তো তিনি সৃষ্টি কেন করেছেন? তো এরপরে তিনি সূরা দারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্নতে বলছেন, আল্লাহ আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আল্লাহ বলছেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে এবং জিনদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। আমাদের অনেকে মনে হতে পারে যে গোলামি বা দাসত্ব শুনে একটু খারাপ লাগে, কারণ আমাদের মানুষরা মানুষের ব্রেন সেভাবে তৈরি। কিন্তু ভাই আজকে আমরা সবাই কাজ করছি, পয়সা পাচ্ছি। আমাদের কোম্পানির মালিক বা ম্যানেজার যদি দুশো রিয়াল বেশি দেয় আপনাকে, মাসে দুশো রিয়াল বেশি দেয়, আপনি তার কি করতে পারবেন না, তাকে মাথায় তুলে রাখবেন। যদি দুশো রিয়াল কেউ বেশি দেয়, আমি বলছি আমার কথা, আমাকে যদি দেয় আমি তাকে মাথায় তুলে রাখবো। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি দেন? পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আর যতদিন আমরা বাঁচবো, জীবিত থাকবো, সমস্ত কিছু, এমনকি আমরা যে অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেনটা নিতে গেলে পরে আমাদের জিনিস যে পরিমাণ খরচা হতো, আশি হাজার অনেকজন অনেকে গবেষণা হচ্ছে আশি হাজার, আমি আপনার যাচ্ছি না, ধরুন আপনার মাসে দশ হাজার খরচা হতো একদিনে অক্সিজেন নিতে গেলে, সেটা আমরা ফ্রিতে পাচ্ছি।
সেটা আমরা ফ্রিতে পাচ্ছি। যেন আল্লাহ কি বলছেন যে আমার ইবাদত করো, আমার দাসত্ব করো। এটা আমাদের কাছে কোনো কঠিন কাজ দাসত্ব করা আল্লাহ? অবশ্যই না। আল্লাহ সৃষ্টি করেছেন এর জন্য, আর এর জন্য পুরস্কার রয়েছে জান্নাত, এর জন্য পুরস্কার রয়েছে জান্নাত, তো আমরা কেন করবো না? তো এই আলোচনাগুলো হচ্ছিল আমাদের পুরো এক মাস থেকে। এবার আমরা যে আল্লাহর দাসত্ব করব, ইবাদত করব, তো এটা কিভাবে করব? আল্লাহ সম্পর্কে জানলাম। এবার আল্লাহ সম্পর্কে আরেকটু ডিটেলস বলতে গেলে পারে আল্লাহ কে? একাত্মবাদ, তাওহীদ। তাওহীদ কি? তাওহীদ হচ্ছে একাত্মবাদ, অর্থাৎ আল্লাহকে আমরা কারোর সাথে শরীক করব, যেমন জন্ম মৃত্যু রিজিক দাতা একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা এর সাথে কাউকে শরীক করব না, কাউকে শরীক করব না, এটা হচ্ছে তাওহীদ। তাওহীদ আবার তিন প্রকার, যেটা আমাদের দুদিন আগেও জিয়া ভাই আলোচনা করেছিলেন। তাওহীদটা কি কি? একটা তাওহীদের রুবুবিয়া, একটা তাওহীদের উলুহিয়া, আর একটা হচ্ছে আসমা ওয়া সিফাত। তাওহীদের রুবুবিয়াটা কি? রুবুবিয়া যেটা আমরা সবাই মানি, আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান যেই হয় সবাই মানি যে সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ, সবাই মানি আমরা। এটা হিন্দুরাও মানে যে আল্লাহ না বলে তারা বলে সৃষ্টিকর্তা একজন, তারা বলে না একশো জন সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা যে একজন সেটা সবাই মানে, সেটা হচ্ছে তাওহীদের রুবুবিয়া। তাওহীদে উলুহিয়া বা তাওহীদে ইবাদাও বলা হয়, সেটা হচ্ছে আমাদের সাথে সম্পৃক্ত, আমরা কার ইবাদত করবো? একমাত্র আল্লাহ, সেটা হচ্ছে তাওহীদে উলুহিয়া বা তাওহীদে ইবাদা যাকে বলা হয়। মানে একমাত্র আমরা ইবাদত কার করবো? আল্লাহর করবো। কি চাওয়ার থাকলে আল্লাহর কাছ থেকে চাইবো। আর যেখানে আমরা ভুল করি, আল্লাহকে না চেয়ে আল্লাহর কাছে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে রাস্তা না গিয়ে আমরা ছুটি পীর মাজার বা গাউস কুতুব যাই বলে আমরা সেখানে যাই, শিরক করি। আর তৃতীয় হচ্ছে আসমা সিফাত, অর্থাৎ আল্লাহর কিছু বিশেষ গুণবাচক নাম রয়েছে যাতে আমরা কোনো রকম পরিবর্তন ছাড়াই, তার কোনো রকম এক্সট্রা ব্যাখ্যা ছাড়াই সেগুলো গ্রহণ করবো এবং সেই আমরা দোয়া করবো। এই তিনটে হচ্ছে তাওহীদ। আরো বিস্তারিত বলা যায়, কিন্তু আমি আরো বিস্তারিত বলছি না, তার কারণ হচ্ছে সময়টা সংক্ষেপ। এরপর আমরা কি বললাম? বললাম ইবাদত। এবার কি বললাম? ইবাদত। ইবাদত করবো কিভাবে আমরা? ইবাদতটা কি? আগে আমরা জানতে ইবাদত কি? ইবাদত হচ্ছে এমন কাজ, কর্ম বা কথা যার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য বা সান্নিধ্য অর্জন করতে পারি, তাকে বলা হয় ইবাদত। আর সেই ইবাদতটা কার অনুসারী হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দেখিয়েছেন সেই পথের অনুযায়ী করতে হবে। আমরা চার রেখা জানি জোহরের নামাজ পড়ি, ফরজ নামাজ চার রেখা, খুব ভালো নামাজ পড়া। কোরআন অনেকে বলে যে তোমরা সিজদা করো বেশি করে, রুকু করো বেশি করে। তো আমরা যদি চার রেখাতে জায়গায় মনে করি না সিজদা করা তো ভালো জিনিস, আল্লাহ তো বলেছেন পাঁচ রেখাত নামাজ পড়ি, দুটো জায়গায় চার তিনটে সিজদা করি এক রেখাতে, হবে কি? হবে না। তার কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে করতে হবে, তাতে যত ভালো কাজই করি আমরা তার থেকেও বেশি জ্ঞানী না যে থেকে বেশি জানতে পারবো। আর বিদাত কি? আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ছেড়ে অন্য পথে যাই সেটাই বিদাত। বিদাত সম্পর্কে একটা ছোট কথা বলছি। বিদাত শয়তানের সব থেকে পছন্দের কাজ। কেন জানেন? শয়তান সব থেকে বেশি পছন্দ করে বিদাত করাকে। তার কারণ একটা মানুষ যে অন্যায় করছে, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি যা কিছু করছে, অবশ্যই তার মনে একবার হলেও জাগতে পারে যে আল্লাহ আমি এতগুলো অন্যায় করছি, খুব ভুল করছি, আমি তওবা করে ফিরে আসি আল্লাহর পথে। যে অন্যায় করছে সে একবার হলেও ভাববে, কারণ সে নিজেও জানে এটা অন্যায় গুনাহ, আমরা সবাই জানি। কিন্তু যে বিদাত করে, যে বিদাত করে সে কি ভাবে? সে তো ইবাদত মনে করে করছে, সে কোনোদিনও ভাববে না যে আমি অন্যায় করছি, তার কারণ সেটা তার কাছে ইবাদত। সে যদি ভাবতো এটা গুনাহ তাহলে সে বিদাত করতো না। এই কারণে মানুষ যত গুনাহ করুক তার তওবা করতে পারে, ইবাদত বিদাত করলে পারে তওবাটা করার সম্ভাবনা খুবই কম, আল্লাহ তৌফিক দেয় তবেই করতে পারে। তো এই কারণে শয়তানের কাছে বিদাতটা সব থেকে পছন্দের জিনিস। তো আমরা ইবাদত করব, বিদাত থেকে বেঁচে থাকবো, কারণ বিদাত করলে পরে আমাদের জাহান্নামে যেতে হবে। এর জন্য আমরা বিদাত থেকে বেঁচে থাকার চেষ্টা করি, ইবাদত করার। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না কুল্লা মুহদাসাতিন বিদাতুন ওয়া কুল্লা বিদাতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। অর্থাৎ ধর্মে বা দ্বীনে সৃষ্ট যে কোনো নতুন জিনিস হচ্ছে বাতিল, সমস্ত বাতিল হচ্ছে বিদাত, আর সমস্ত বিদাতের স্থান কোথায়? জাহান্নাম। যদি আমরা বিদাত করি আমাদেরকে জাহান্নামে যেতে হবে, কোনো উপায় নেই তওবা না করা পর্যন্ত। তওবা করলে যদি আল্লাহ তওবা কবুল করেন তবেই আমরা সেখান থেকে রেহাই পাবো। তো দেখেন, এটা হলো বিদাত। এবার এর বিদাত নিয়ে আরো অনেক কথা রয়েছে। আমরা বিদাত যেটা বলছিলাম বিদাত, এ নিয়ে কোরআনের সূরা মাইদার তিন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? সূরা মাইদার তিন নম্বর আয়াতে বলছে, আল ইয়ামু ইয়াউ আল ইয়ামুল আকমালতু লাকুম দীনাকুম ওয়া আমালতু আলা নিয়ামাতি ওয়া রাদিতু লাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ আমি তোমাদেরকে আজকে দ্বীন ইসলাম মোকাম্মল করলাম, কমপ্লিট করলাম। সূরা আয়াতের তিন নম্বর একটা অংশ বিশেষ, যে আল্লাহ সেখানে ঘোষণা দিচ্ছেন আমি তোমাদের দ্বীনকে কমপ্লিট করলাম, সম্পূর্ণ করলাম। সেটাকে শেষ বিদায় হজের সময়তে এই আয়াতটা নাযিল হয়েছিল। এই নিয়ে অনেক ব্যাখ্যা রয়েছে, উমর আব্দুল্লাহ থেকে একটা হাদিস রয়েছে, অনেক নিয়ে হাদিস রয়েছে, তো বিষয়ে যাচ্ছি না। তো এটার মেইন বক্তব্য হচ্ছে এটাই যে তিন নম্বর সূরা আল মাইদার তিন নম্বর আয়াতের অংশ বিশেষে আল্লাহ বলছেন আজকে তোমার জন্য দিন আমি কমপ্লিট করলাম, এই দিনের মধ্যে নতুন কিছু সংযোজন হবে না, এখান থেকে কিছু বাতিল হবে না। সেখানে আমরা যারা বিদাত করছি, যেমন ঈদ মিলাদুন নবী, শবে বরাত, বা আরো যেগুলো আমরা বিদাত করছি, সেগুলো তো কোনো ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন করেননি, সাহাবীরা কোনোদিন করেননি, তাবিঈনরা করেননি, তাবে তাবিঈনরা করেননি, তাহলে আমরা কোথায় পেলাম? এটা বিদাত, স্পষ্টতই বিদাত। তো আমরা চেষ্টা করব বিদাত থেকে বেঁচে থাকার, ইবাদত করা। এরপর আছে কি? তাকওয়া। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল্লাহ ভীতি। আমরা এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তাকওয়া, তাকওয়া হচ্ছে আল্লাহ ভীতি। আল্লাহ ভীতিটা কি? আল্লাহকে আমরা ভয় করি। আমি আমি একটা আলোচনা বলেছিলাম লাস্ট আলোচনাটাতে যে আমরা এই রোজা মাস পালন করছি, রোজার মধ্যে তাকওয়ার আমাদের সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা পাচ্ছি। আমরা অন্যায় করছি, গুনাহ করছি, লোক দেখানোর ভয়ে করছি না, কিন্তু এই যে তাকওয়া, যে আল্লাহ ভয়, সেটা রোজা মাসে স্পষ্ট আমরা পাই। তার কারণ আমি ফজরের নামাজের পরে ঘরে ঘুমিয়ে পড়লাম, উঠলাম, খিদে পেয়ে গেছে, বা জল তেষ্টা পেয়ে গেছে, পানি তেষ্টা পেয়ে গেছে, খুবই তেষ্টা পেয়ে গেছে, ঘরে কেউ নেই, লাইট বন্ধ, কেউ দেখতে পাচ্ছি না, এবং আমি আমার হাত দেখতে পাচ্ছি, ইচ্ছা করলে এক পানি খেয়ে নিতে পারতাম।
আমরা কেউ খাই? আমার মনে হয় না এখানে কেউ খায় বলে, কেউ খায় না, ওয়াল্লাহি কেউ খায় না এখানকার যতজন আছে। এটা হচ্ছে তাকওয়া, আল্লাহ ভয়। কারণ আমরা জানি যে আল্লাহ আমাকে দেখছেন, এই ভয়ে আমরা তাকওয়া অবলম্বন করছি। এই তাকওয়া নিয়ে অনেক কথা বলা যায়, এই যতগুলো আলোচনা করলাম এতগুলো, এই এক একটা নিয়ে এক একদিন আলোচনা করা যায়, কিন্তু আজকে আমি সামারাইজ করবো, জাস্ট শর্টে কিছু মেইন পয়েন্টগুলো বলছি। তো এই তাকওয়া নিয়ে একদিন উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে উবাই ইবনে কাব এদের দুজনের মধ্যে কথাবার্তা হচ্ছিল। উবাই ইবনে কাব উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করছে যে তাকওয়া কি? উমর রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করছে, তাকওয়া কি, তোমাকে তুমি কি বলো? তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু উনি উমর রাদিয়াল্লাহু আনহুকে বলছেন যে আপনি কখনো কণ্টকযুক্ত অর্থাৎ কাঁটাযুক্ত রাস্তা দিয়ে গেছেন বা গেলে পরে কিভাবে যাবেন? তিনি বলছেন আমি যখন যদি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে যখন যাব তখন আমার এই যে তোপ যেটা করে আছি এটা হাতে করে গুটিয়ে নেবো এবং খুব সাবধানে পা ফেলে ফেলে যাবো এবং দেখে যাবো যাতে কাঁটা আমার ছুঁড়ে না যায়, কাঁটা যেন আমাকে ক্ষতিক্ষত না করতে পারে। তাকওয়া ঠিক সেটাই। আজকে আমাদের সমাজে চারিদিকে শিরক, বিদআত, চারিদিকে গুনাহ সমস্ত কিছু ছড়িয়ে আছে। আপনি চোখ বন্ধ করে গেলে আপনি গুনাহ লিপ্ত হয়ে পড়বেন। হাদিসে আছে একটা সময় এমন আসবে যখন আপনার হাতে জ্বলন্ত কয়লা রাখতে পারবেন, সহজ হবে, দিনে টিকা তার থেকে বেশি কঠিন হবে। আজকে সেই দিনটা নেই, কিন্তু আজকে আমরা সেই দিনের প্রতি এগিয়ে যাচ্ছি। তো আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে। মানে ঠিক হচ্ছে কাঁটাযুক্ত রাস্তা, যেখানে আমরা এমনভাবে চলবো, এমন সাবধানে পা ফেলবো যে আমাদের জামা প্যান্ট ছিঁড়ে না যায়, আমরা ক্ষতবিক্ষত না হয়। এটাই হলো তাকওয়া। এছাড়া আরো অনেক ব্যাখ্যা রয়েছে, আমি পুরো ব্যাখ্যায় যাচ্ছি না। তো এই হলো তাকওয়া। এছাড়া এটা আমি কোথা থেকে পেলাম? এটা আহমদ ইবনে হাম্বাল তার হিলাইয়া গ্রন্থ থেকে এই কথাটা পাওয়া গেছে। এছাড়া আর একটা হাদিসের ব্যাখ্যা আছে যেখানে সূরা হাশর আঠারো নম্বর আয়াত ইবনে কাসির থেকে ব্যাখ্যা হচ্ছে যে উনি বলছেন, উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বক্তব্যটা হচ্ছে, উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন নিজেদের হিসাব নাও তোমাদের হিসাব নেওয়ার আগে, নিজেদেরকে ওজন করো তোমাদের আমলকে ওজন করার আগে, কারণ কিয়ামতের দিন হিসাব, কিয়ামতের দিন যা হিসাব যত সহজ হবে সে তত তাড়াতাড়ি মুক্তি পাবে। অর্থাৎ কিয়ামতের দিন আমাদেরকে সবাইকে হিসাব দিতে হবে, আমরা কি করেছি, আমাদের সমস্ত কিছু হিসাব দিতে হবে, সমস্ত কিছু সমস্ত কিছু হিসাব দিতে হবে। তো এই হিসাব দেওয়ার আগে আপনি নিজে হিসাব নিয়ে নিন যে আমি কি করলাম, আমার কি আছে নাই, কি অন্যায় করলাম, কি করলাম, এই বিষয়ে আমাকে হিসাব দিতে হবে। এই জন্য আমাদেরকে নিজেদেরকে সেভাবে ইসলামে মানে বাস্তবায়ন করতে হবে, ইসলামকে পুরোপুরি আমাদের মধ্যে। আরে এত সবকিছু করলাম, এর জন্য আপনার দরকার আছে ইসলামী চরিত্র। ইসলামী চরিত্র ছাড়া আমরা এর কোনোটাই বাস্তবায়ন করতে পারবো না। ইসলামী চরিত্র কি? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে এক সাহাবী জিজ্ঞাসা করেছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এক কথায় বলেছিলেন খুলুকুল আল কুরআন, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আল কোরআনের ব্যাখ্যা বা আল কোরআনের সংক্ষিপ্ত সার। আমাদেরকে চরিত্র সেরকমই হতে হবে, তবেই আমরা জীবনে কিছু করতে পারবো এবং দুনিয়া ও আখিরাতে আমরা সাফল্য পাবো। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির হাদিস, আবু দাউদ তিরমিজির হাদিসটা পাওয়া যায়, আকমাল উল মুমিনিনা ঈমানা, অর্থাৎ যার চরিত্র যত ভালো সে তত ভালো মুমিন। আমরা নামাজ পড়ছি, রোজা করছি, সবকিছু করছি, যদি আমাদের চরিত্র ভালো না থাকে আমরা মুমিন হতে পারবো না, কোনোদিনও পারবো না। আর একটা মুসলিম হয়ে আমি তো মনে করি মুসলিম কখনো চরিত্রহীন হতে পারে না। তার কারণ প্রত্যেকটা মুসলিমের চরিত্র খুব ভালো হওয়া দরকার, চরিত্রবান হওয়া দরকার। একটা কথা মাথায় রাখবেন, আমরা কাজ করছি, আমাদের দেশে অনেক, মানে আমাদের এখানে কাজ করছি, এখানে অনেক হিন্দু রয়েছে, অনেক বিধর্মীরা রয়েছে, আমাদের দেশেও রয়েছে, আমাদের বন্ধু বান্ধব আছে। আপনাকে আপনার বিধর্মী বন্ধু আপনার ধর্মকে বিচার করে আপনাকে দিয়ে, আপনাকে চেনে, তারা কেউ কোরআন পড়েনি, হাদিস পড়েনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েনি, সাহাবীদের জীবনী পড়েনি, তারা আপনাকে দিয়ে আপনার ধর্মকে বিচার করবে। আপনি যদি ভালো হন বলবে এই ছেলেটা ভালো, তার মানে ধর্ম ভালো। আপনি যদি খারাপ হন আপনাকে দিয়ে আপনার ধর্ম বিচার করবে। এই কারণের জন্য আপনার মুসলিম হয়ে আপনার চরিত্র কখনো খারাপ হতে পারে না। You are the representative of your own religion. আপনার ধর্মের প্রতিনিধি আপনি। কারণ আপনাকে দেখে যদি আপনার প্রতিবেশী, আপনার হিন্দু বন্ধু, অমুসলিম বন্ধু, তারা আপনাকে দেখে আপনার ধর্মকে বিচার করবে, তাহলে আপনি কি করে চরিত্রবান না হয়ে থাকতে পারেন? আপনাকে চরিত্রবান আগে হতে হবে। আর এই চরিত্রবান হওয়ার জন্য এখানে অনেক বড় ব্যাখ্যা রয়েছে। আমি আমাদের সেন্টারে আলোচনা করেছিলাম চরিত্র নিয়ে, কথা বলার আদব নিয়ে। তো ওই জন্য আপনাদেরকে বলি আমি, আপনারা সেন্টারে আসুন, কিছু ভালো কথা শুনুন। তো যাক, যেটা বলছিলাম চরিত্র, তো এই চরিত্র নিয়ে এত কিছু রয়েছে। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার কথা, উনি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আনা জাইমুন বিবাইতি ফি আলাল জান্নাতি লিমান হাসানা খুলুকা, আমি দায়িত্ব নিচ্ছি একটি স্পেশাল ঘরের জান্নাতে, কাদের জন্য? যাদের উত্তম চরিত্র তাদের জন্য, অর্থাৎ যারা উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন আমি তাদের জন্য একটা স্পেশাল ঘরের দায়িত্ব নিচ্ছি জান্নাতের মধ্যে। তাই চিন্তা করুন কত বড় কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন আমি জান্নাতের মধ্যে একটা স্পেশাল ঘরের দায়িত্ব নিচ্ছি যার চরিত্র ভালো তার জন্য। তাহলে ভাই আমাদেরকে চরিত্র তো ভালো করতেই হবে, কারণ আপনি চরিত্র ভালো না করলে আপনি কি করে আপনার পরিবারের চরিত্র ভালো করবেন? আগে আপনাকে ভালো হতে হবে, তারপর আপনি সবাইকে ভালো হবে। আপনি ভালো হবেন, আপনার পরিবার ভালো হবে, আপনার পরিবার ভালো হবে, দুনিয়া ভালো হবে। তো এই এতগুলো কথা বললাম, এর মাঝখানে আরেকটা শেষ কথা থাকছে, এইগুলো আমি বক্তব্য শেষ করবো কারণ সময় সংক্ষিপ্ত হয়ে এসেছে। আমরা এত কথা বললাম, এর মাঝে আমাদের সব থেকে বেশি ভালো কাজ করি, খারাপ কাজ করি কিসের মাধ্যমে? আমাদের জীব, কথা, জবান, যে সম্পর্কে আমরা সবাই সবাই ইভেন আমিও পর্যন্ত অনেকটাই উদাসীন, অনেকটাই উদাসীন। আমরা আল্লাহ ভয় করি, শিরক বিদআত থেকে মুক্ত থাকি, তাকওয়া অবলম্বন করি, রোজা করি, যাকাত, দান, সিয়াম সব কিছু করি, কিন্তু কথা এটা কতজন কন্ট্রোল করতে পারে?
কতজন আমরা কথা বলবো? খুব কম লোক, খুব কম লোক আছে যারা আমরা কথাকে কন্ট্রোল করতে পারি। কারণ একটা মানুষ কথা বলতে গেলে মিনিমাম এবারে ছ বছরে কথা বলা শিখে যায়, কিন্তু কোথায় কি কথা বলতে হয় সেটা মানুষটা শিখতে সারা জীবন লেগে যায়। এই কারণের জন্য আমরা কোথায় কি বলি নিজেরাও জানি না। কথা বলার পর আমরা বুঝতে পারি কি ভুল বললাম বা ভুল বললাম। আমরা কথার মাধ্যমে বন্ধুকে শত্রু করে দিই, এবার শত্রুকে বন্ধু করতে পারি। তো আপনি কিভাবে কথা বলবেন এটা আপনাকে দেখতে হবে। হাদিসে আছে আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, একটা হাদিস রয়েছে আপনি খেজুরের একটা টুকরো দিয়ে হলেও জান্নাত নির্ধারিত করে নিন। তার সাথে সম্পৃক্ত এটাও রয়েছে যে আপনি যদি তাও না পারেন উত্তম কথা বলুন, উত্তম কথা হচ্ছে সাদকা, সেই মাধ্যমে আপনি জান্নাতকে নিজের করে নিন। তাহলে আমাদেরকে কথা বললে সবসময় ভালো কথা বলতে হবে। হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইয়াকুল খায়রা আও লিয়াসমুত, অর্থাৎ যে ব্যক্তি কিয়ামত দিবসের প্রতি এবং হিসাব নিকাশের প্রতি বিশ্বাস রাখে সে যেন কথা বললে ভালো কথা বলে অথবা চুপ থাকে। আপনি কথা বললে ভালো কথা বলুন অথবা চুপ থাকুন। এছাড়া সূরা বাকারা আঠারো নম্বর আয়াতে বলছে প্রতিটি কথা রেকর্ড হয়, আপনি যে কথা বলছেন তার প্রতিটি কথা রেকর্ড হয়। এছাড়া নাবার সূরা নাবার উনত্রিশ নম্বর আয়াতে আয়াতে উল্লেখ রয়েছে ওয়া কুল্লা শাইইন আহসানাহু কিতাবা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি সমস্ত কিছু কিতাবে লিপিবদ্ধ করছি। মানে আপনি কি কথা বলছেন কি করছেন সব লিপিবদ্ধ হচ্ছে। কথা বলা আমাদের কাছে একটা বড় নিয়ামত। সূরা তাকাসুরের লাস্ট আয়াতে আল্লাহ কি বলছেন? সূরা তাকাসুরের লাস্ট আয়াতে লাস্ট আয়াতে আল্লাহ বলছেন যে সেই দিন যেদিন তোমাদের সমস্ত নিয়ামত হিসাব নেওয়া হবে, সেই দিন যেদিনকে তোমাদের সমস্ত নিয়ামত সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসিত তোমরা জিজ্ঞাসিত হবে। অর্থাৎ কথা বলা একটা বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ আমরা যারা উপস্থিত সবার কাছে এই নিয়ামতটা আছে। যারা পায়নি তাদের জন্য পরীক্ষা, আমরা পেয়েছি আমাদের জন্য পরীক্ষা। কারণ আমাদেরকে এই কথার জন্য আমাদের হিসাব দিতে হবে, কি কথা বলছি, প্রত্যেকটা কথা লিপিবদ্ধ হচ্ছে, প্রত্যেকটা কথা। তাই আমরা যখন কথা বলবো ভেবেচিন্তে কথা বলবো। বিশেষ করে রোজার মাসে আমরা অনেক গুনাহ থেকে মুক্তি হয়ে যায়, অনেক গুনাহ আমরা এড়িয়ে চলি, কিন্তু এই কথা বলার জবানের গুনাহ আমরা এড়িয়ে চলি না। গীবত করি, মিথ্যা কথা বলি, মিথ্যা কথা কম বললেও গীবত করি বা অযথা কথা বলি যেখানে প্রয়োজন নেই, যেখানে প্রয়োজন। এখানে হাদিসে অনেক অনেক হাদিস রয়েছে, আমি উদ্ধৃতি দিতে পারি কিন্তু সময় সংক্ষিপ্ত, আর পাঁচ মিনিট সাত মিনিট সময় আছে। যেখানে অনেক হাদিসে বলা হচ্ছে আপনারা কথা বলবেন না, অযথা কথা বলবেন না, অযথা কথা পরিহার করুন। আমরা চায়ের দোকানে বসে আছি, কোনো রাজনীতি নিয়ে কথা হচ্ছে, আমার কোনো কথা বলার প্রয়োজন নেই, কেউ কথা বলে আমি একটা কমেন্ট করে দিলাম, তারপর আমিও যুক্ত হয়ে গেলাম। কোনো কারণ আছে? অকারণ গুনাহ বাড়াচ্ছি, শত্রু বাড়াচ্ছি। যারা চুপ থাকে, একটা আমাদের বাঙালিদের মধ্যে একটা কথা বলে যে বোবার শত্রু নেই, যে চুপ থাকে তার শত্রু কম থাকে। কারণ কথা বলে আমরা মানুষকে শত্রু বেশি করি। আপনি কোন একটা রাজনৈতিক মতবিধে আছেন, অন্য একজন অপোজিটে শত্রু হয়ে গেলেন কথার মাধ্যমে। আপনি একটা ফিরকা মানেন, একটা দল মানেন, অন্য দল একটা দল মানেন, কথার মাধ্যমে শত্রু হয়ে গেল। তো যাই হোক, এই হলো আমাদের পুরো টোটাল ইসলামিক জীবন সমৃদ্ধি, যেটা আমরা যেভাবে ইসলামিক জীবনটা আমরা চালাবো। আরো অনেক কথা আছে, সেই কথা বলছেন একটা সময় সংক্ষিপ্ত। এবার আমি লাস্ট অবশ্যই যেটা বলতে চাই, আমাদেরকে আমরা এখানে যতজন আছি, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, অনেক জায়গায় রয়েছি, আমরা সবাই হচ্ছি উম্মায় উম্মতি মুহাম্মদ।
সবাই মুসলিম, সবাই ভাই ভাই আমরা। আল হুজুরাত দশ নম্বর আয়াতে বলছে সমস্ত মুসলিম ভাই ভাই, ইন্নামাল মুমিনুনা ইয়া ইখওয়াতুন, অর্থাৎ সমস্ত মুমিন, সমস্ত মুসলিম এক অপরের ভাই। তো আমরা এক অপরের ভাই। আমরা পুরো এক মাস একসাথে কাটালাম, এক মাস একসাথে কাটালাম। এছাড়া আমাদের মধ্যে ভুল ভ্রান্তি হয়েছে, কিন্তু আমরা ভাই মনে করে এক অপরের ক্ষমা করে দেবো। এছাড়া আর একটা হাদিসও রয়েছে, আর অনেক হাদিস আমি একটা উল্লেখ করছি। আল মুমিনু লিল মুমিনি কালবুন ইয়ালি কালবুন ইয়ানি ইয়াউ মাদ্দু কালবুন ইয়ানু ইয়াসুদ্দু বা যুহু বা জান, অর্থাৎ একজন মুমিন আর একজন মুমিনের জন্য ভবনের মতো। অর্থাৎ যখন আমরা বাড়ি তৈরি দেখেছি, একটা ইটের পর আর একটা ইট থাকে, একে অপরের ইটকে যেমন শক্ত করে ধরে থাকে, আমরা মুমিনরা বা মুসলিমরা সেরকমই থাকতে হবে। এক মুমিন আর এক মুমিনকে কখনো ছেড়ে দেবে না, কারণ এই বাড়িতে যদি একটা ইট আর এক ইটকে না শক্ত করে ধরতে পারে, বাড়িটা ভালো মজবুত হয় না। আমাদের ভ্রাতৃত্বটা তখনই মজবুত হবে যখন আমরা একজন আর একজন মুসলিম আর একজন মুমিনকে ঠিক ওই ইটের আঁকড়ে ধরার মতো ধরে থাকবো, তখনই আমাদের সাকসেসফুল আমরা হতে পারবো। এইভাবে আমরা চেষ্টা করব। আমরা যারা মুসলিম আছি, কালকে পর থেকে হয়তো আমরা থাকবো কি জানি না, রোজা যদি না থাকে আমরা এখানে একসাথে হবো না, কিন্তু আমরা সবাই চেষ্টা করব এইভাবেই সারা মানে যতটা আমরা যতদিন বাঁচবো সঠিক দিনের পর থাকার চেষ্টা করবো, সঠিকভাবে আমল করার চেষ্টা করবো এবং একে অপরের সহযোগিতা করবো। আমরা প্রত্যেক মুসলিম মুমিন এক অপরের ভাই ভাই, এইটা আমরা মাথায় রাখবো। তো যাকে এই বলে আমার বক্তব্য শেষ করছি। তো এর মধ্যে আরো একটা কথা বলবো ইনশাআল্লাহ। তো এই বলে আমি বক্তব্য শেষ করছি। জাযাকাল্লাহ খায়ের, আপনারা এখানে এসেছেন। আমরা চাইছি আমরা চাইছি যে আপনারা প্রত্যেকে প্রত্যেকে যারা এখানে এসেছেন তারা সঠিক দিনে থাকুন, সঠিকভাবে দিনের মধ্যে আমল করুন, সঠিক।